Hello everyone, cook with রিমাতে তোমাদের সকলকে welcome. আজকে তৈরি করে দেখাবো দোকানের মতন ঘুগনি রেসিপি। সাধারণত বাড়িতে বানালে একটু বাড়ির মতন হয়, বাট একটু দোকানের মতন একটু স্পাইসি ঘুগনি আজকে বানিয়ে দেখাবো। এখানে আমি ঘুগনির বুট আগে থেকে পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছি। তাতে নুন আর একটু তেজপাতা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তিন থেকে চারটে হুইসেল দিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এতে দিয়ে দেব গোটা গরম মশলা, গোটা জিরে আর একটা তেজপাতা। দিয়ে কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিয়ে আমি এতে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। কোচানো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু ফ্রাই হতে হতে আমার ফোন এসেছিলো, তাই ভিডিওটা অফ করেই চলে যেতে হয়েছিল, সেজন্য আবার ফিরে এলাম। এবার দিয়ে দিলাম এতে ছোটো ছোটো টুকরো করে রাখা আলু। আলুটাকে দিয়ে একটুখানি ফ্রাই হতে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো আর আদা রসুন বাটা। ভালো করে দিয়ে আলুগুলোর সাথে কষিয়ে নেব। মিনিট দুই তিনেক একটু ভালো করে কষিয়ে নেব ভাজা ভাজা মতো করে। যত ভালো কষানো হবে টেস্টটাও তত ভালো হবে। এরপর আমি এতে দিয়ে দেবো একটু টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরেও আরও কয়েক মিনিট একটু ফ্রাই করে নিয়ে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে ঢাকা দিয়ে মশলাটার সাথে কষিয়ে নেব। ঢাকা দিয়ে এটা হতে থাকবে, ততক্ষণে আলুটাও একটু নরম হয়ে আসবে আর মশলাটাও ভালোভাবে আলুর মধ্যে যাবে। তো দেখতে পাচ্ছ তেল বেরিয়ে এসেছে আর কি সুন্দর ভাজা ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মটর দিয়ে দেব। মটরগুলোকে আগে থেকে অবশ্যই ভালো করে সিদ্ধ করে নিতে হবে। একসাথে দিয়েও তোমরা শেষে হুইসেল দিতে পারো, বাট আমি এখানে সিদ্ধ করে দিয়েছি। আর যেটা দিয়েছি একটা সিক্রেট মশলা, এটা দিলে কিন্তু একদম দোকানের মতন হয়। আমি এখানে ইউজ করেছি এভারেস্টের chana masala. এটা কিন্তু একদমই আমি বানানোর পর বুঝলাম বাইরে খেলে যেমন একটা স্বাদ পাওয়া যায় তেমনই লেগেছে এটা খেতে। এরপর ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যে গরম জল দিয়েছি অবশ্যই, এবং দেওয়ার পর ভালোভাবে ফুটে উঠলে আমি নুনটাকে একটু অ্যাডজাস্ট করে নেব, দিলেই কিন্তু আমার ঘুগনি রেডি। তো এবার একটু দোকানের মতন করে পরিবেশন করব। একটু কোচানো পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু চাট মশলা আর ঝুরি ভাজা। ব্যাস, তো তৈরি হয়ে গেল একদম দোকানের মতন ঘুগনি। ওপর থেকে একটু লেবু রস দিতে ভুলো না। ভিডিওটা ভালো লাগে লাইক করে চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।